কি হয়েছে? কি হয়েছে ম্যাডাম?
আরে আসো না, বাথরুম আসো। তোমার গার্লফ্রেন্ড আছে বলছিলে সেদিন, তা খুশি হতে পারো? ওহ রবিন, আমার দিকে দেখো, দেখে কি লোভ লাগছে না? তাহলে আসো, আমাকে খুশি করো। কি?
আমি রমন। আচ্ছা, রমিলা সরকার আপনি?
ও হ্যাঁ, আসুন ভেতরে আসুন, বসো। তোমাকে কাজের জন্য আমি ডেকেছিলাম।
তো ম্যাডাম, কাজ কি এখানে?
হ্যাঁ, আসলে করোনার জন্য অফিস বন্ধ, তাই বাড়িতেই কাজ হচ্ছে।
বাড়ি থেকে? না মানে?
হ্যাঁ, ওয়েব ডেভেলপমেন্টের কাজ তো, তোমাকে শুধু ওই কোড রেডি করতে হবে। হুম, ক্লায়েন্ট সেটা জানতে পারবে না।
যাক, তাহলে বাড়ি থেকেই কাজ করতে পারবো।
হ্যাঁ, তবে সেটা ক্লায়েন্ট যেন বুঝতে না পারে। কই দেখি তোমার সিভিটা দাও। হুম, তাহলে এপ্রিল থেকে স্টার্ট করে দাও।
হুম, ম্যাডাম, যদি কিছু মনে না করেন, আহ, মাইনেটা কত হবে?
ওই প্রথমে দশ হাজার মতন দেওয়া হবে, তিন মাস পর সেটা পনেরো হাজার হয়ে যাবে।
ও, দশ হাজার? আ- আচ্ছা ঠিক আছে, তাহলে উম, এপ্রিল থেকেই স্টার্ট তো?
হুম হুম।
ঠিক আছে, আসছি তাহলে ম্যাডাম।
এই দেখুন, এইখানটায় এরমভাবে করেছিলাম, তো তারপরে এই যে এই দিকটা এরকম সিস্টেম করেছিলাম। এই দেখুন ম্যাডাম, এই পেজটার কোডিং কমপ্লিট.
গুড, শুরুতে তুমি বেশ ভালো কাজ করছো।
Thank you madam.
আচ্ছা তুমি তাহলে নেক্সট পেজটা করে না তারপর চলে যাও, আমি স্নানটা সেরে নিই, ঠিক আছে?
ঠিক আছে। কি হলো ম্যাডাম? কি হয়েছে? কি হয়েছে ম্যাডাম?
আরে আসো না, বাথরুমে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি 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 দাঁড়ান। বোধহয় উড়ে গেছে।
ও সরি।
আচ্ছা ম্যাডাম, আমার কাজ হয়ে গেছে, আমি তাহলে আসি। হ্যালো,
হ্যাঁ রমন, তুমি কি একবার বাড়িতে আসতে পারবে?
এখন এই রাত্রিবেলা? কিন্তু কাজ তো আমি কমপ্লিট করে ফেলেছি।
আরে কাজের জন্য না, একটা অন্য দরকার আছে।
অন্য দরকার বলতে? হুম, ঠিক বুঝলাম না।
আহা তুমি আসোই না, বলছি তারপর।
আচ্ছা ম্যাডাম, যাচ্ছি।
আসো।
বলুন ম্যাডাম,
এখন কোনো অফিস নয়, তাই নো ম্যাডাম, অনলি রমিলা।
কি জন্য ডেকেছেন?
কি চলে তো?
হ্যাঁ, ওই একটু আধটু।
চিয়ার্স। তোমার গার্লফ্রেন্ড আছে বলছিলে সেদিন, তা খুশি হতে পারো?
হ্যাঁ, না মানে হঠাৎ এই প্রশ্ন?
হ্যাঁ কি না বলো?
হ্যাঁ, তা তো হয়।
তাহলে আসো, আমাকে খুশি করো।
এ এ আপনি কি বলছেন? আর তাছাড়া
ওহ রবিন, আমার দিকে দেখো, দেখে কি লোভ লাগছে না?
লোভ লাগছে না এমন নয়, তবে
তবে তবে কি? সেদিনকার স্পর্শ আমার বেশ লাগলো। সত্যি কথা বলতে সেদিন আমার লোভ লাগছিল।
তোমার বুক ঠোঁট কামড়ে খেতে ইচ্ছা করছে।
আসো তাহলে। উফ, সত্যি জোশ ভরপুর।
তাহলে মাইনেটা বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে বলো না বসকে।
ওকে ডার্লিং, বলবো, কিন্তু তোমাকে মাঝে মাঝে খুশি করতে হবে।
ওকে ম্যাডাম, আসি তাহলে।
হুম, শান্তি।